নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সামনেই আসছে হলো রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার কিছু গুরুত্ব তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তাহলে চলো বন্ধুরা, আজকে শুনে নিই দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা কবে পড়েছে, শুভ সময়, শুভ তিথি, তার সাথে শুনে নেব রাস পূর্ণিমা করার সময় কি কি কাজ করবেন আর কি কি কাজ করবেন না, পূর্ণিমা থাকাকালীন কি খাবার খাবার করা খাওয়া উচিত, পূর্ণিমা থাকাকালীন কি কি কাজ করবেন না, গঙ্গা স্নানের সময় সত্যনারায়ণ পুজো করার শুভ সময় কখন। তো বন্ধুরা, এপিসোডটা তোমরা পুরোটাই শুনে নাও। বৈষ্ণবী ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃত উৎসব রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ আছে, তবে এক্ষেত্রে রয়েছে বিভিন্ন মতভেদ। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই রাস। পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকে আসে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীর ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়। বাংলায় যুগ যুগ ধরে শ্রীকৃষ্ণদেবের রাস উৎসব পালনের কথা শোনা যায়। রাজা কৃষ্ণচন্দ্র এবং গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলার রাস উৎসবে বহু প্রচলন ঘটে। এছাড়াও বৃন্দাবন, মথুরা, উড়িষ্যা, অসম, মণিপুর এবং পশ্চিমবঙ্গে মূলত নদিয়া, কুচবিহারে বিভিন্ন জায়গায় জাঁকজমকপূর্ণভাবে রাস পূর্ণিমা উৎসব পালিত হয়। রাধাকৃষ্ণের আরাধনাই মূল বিষয় হলেও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রীতি রীতিতে রাস উৎসব পালিত হয়। যেমন নদিয়া, শান্তিপুর ও নবদ্বীপে শুধু রাধাকৃষ্ণ নয়, পূজিত হন অন্যান্য দেবদেবীও। প্রায় টানা তিন থেকে চার দিন মহাসমারোহে পালিত হয় এই উৎসব। এমনকি উৎসবের শেষ দিন বের হয় শোভাযাত্রা। লোককথা অনুসারে শ্রীকৃষ্ণের সম্পর্ক পেয়ে গোপিনীদের মনে অহং জন্মায়।
তখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। গোপিনীরা সেই ভুল বুঝতে পেরে স্তব্ধ স্তব্ধি শুরু করেন। ফলস্বরূপ শ্রীকৃষ্ণ ফিরে আসেন ও গোপিনীদের মানব জীবনে পরমার্থ বুঝিয়ে তাদের অন্তরাত্মা শুদ্ধ করেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের সকল মনোবাঞ্ছনা পূরণ করে জাগতিক ক্লেশ থেকে মুক্ত করেন। বলা হয় এইভাবে রাস উৎসবের প্রচলন ঘটে। এই বছর রাস পূর্ণিমা অর্থাৎ কার্তিক পূর্ণিমার দিনই পড়েছে গুরু নানকের জন্মতিথি। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্রের মতে কার্তিক পূর্ণিমায় অত্যন্ত শুভ। তো বন্ধুরা, আজকে আমরা শুনে নেব দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমার কখন আর কবে পড়েছে। পাঁচই নভেম্বর বুধবার পূর্ণিমার সময়, চার নভেম্বর মঙ্গলবার রাত নটা বাইশ মিনিট থেকে পাঁচ নভেম্বর বুধবার সন্ধ্যা সাতটা ছ মিনিট পর্যন্ত। অমৃতকাল ছটা সাতচল্লিশ থেকে সাতটা তিন পর্যন্ত, আটটা বারো থেকে দশটা একুশ পর্যন্ত রাত্রি থাকবে। মহেন্দ্রকাল সকাল ছটা চুয়াত্তর থেকে সাতটা তিরিশ পর্যন্ত, রাত্রি থাকবে একটা বারো থেকে তিনটে একুশ পর্যন্ত। রাস পূর্ণিমা কি কি করতে হয়? রাস পূর্ণিমা সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় ঘিয়ের প্রদীপ জ্বেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন। এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিন বেলগাছকে ধূপ দ্বীপ জেলে পুজো করুন। এই দিনগুলিতে পবিত্র নদীতে স্নান স্নান করা ভক্তরা তাদের বিষাক্ত প্রবণতা থেকে মুক্তি পেতে পারেন এবং সাধুদের আশীর্বাদ পেতে পারেন। এই দিনটি উদযাপন করার জন্য আমরা আমাদের অন্তরকে পরিষ্কার করতে পারি। পবিত্র নদী কাছে না থাকলেও আমাদের মনকে আধ্যাত্মিক জলে ডুবিয়ে দিতে পারি। রাস পূর্ণিমায় আপনারা কি কি খাবার খাওয়া উচিত? রাস পূর্ণিমায় তার মধ্যে আছে হলো খাওয়া দাওয়া, পঞ্চামৃত প্রসাদ, পুরি, ছোলে, লাড্ডু, বরফি, ঘি, খিচুড়ি এবং হালুয়া। উপোসের সময় আমিষ খাবার, শস্য এবং লবণ সাধারণত এড়িয়ে চলাই হয়। তো বন্ধুরা, তোমরা আর একবার শুনে নাও যে রাস পূর্ণিমায় কি কি জিনিস করবেন আর কি কি জিনিস করবেন না। সূর্যোদয়ের আগে গঙ্গা বা অন্য কোনো পবিত্র জলে স্নান করে শুদ্ধ বস্ত্রে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা যুগল মূর্তি পুজো করুন। সারাদিন উপোস করতে থাকতে পারেন, উপোস করে থাকতে পারেন। সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জেলে মনের ইচ্ছা শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করুন।
এই শুভ দিনে লক্ষ্মী পুজো করলে মনোবাঞ্ছনা পূরণ হতে পারে। এই দিনটি মূলত রাসলীলার জন্য পরিচিত, তাই এই সংক্রান্ত কোনো অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেন। রাস পূর্ণিমায় কি কি করা যাবে না? রাস পূর্ণিমার দিনে কিছু নির্দিষ্ট খাবার এড়িয়ে চলা উচিত। কোনো খাবার বা অশুভ কাজ করা বিরত থাকুন। রাস পূর্ণিমার দিনে যেখানে বৈষ্ণব ধর্মে অনুরাগীরা রাধাকৃষ্ণের রাসলীলা উদযাপন করেন, সেখানে সত্যনারায়ণ পুজো করা যেতে পারে, যা সাধারণত প্রতি পূর্ণিমা অনুষ্ঠিত হয়। উভয় পূজার জন্য পূর্ণিমার সময় গুরুত্বপূর্ণ এবং উভয় আধ্যাত্মিক ও ধর্মীয় তাৎপর্য বহন করে। এই দিনে অনেকে রাধাকৃষ্ণের পাশাপাশি সত্যনারায়ণ ও লক্ষ্মীও পুজো করেন, কারণ এটি একটি অত্যন্ত শুভ দিন। এটি ভগবান বিষ্ণুর একটি রূপে পুজো, যা সমৃদ্ধি ও সুখের জন্য করা হয়। এই পুজো সাধারণত পূর্ণিমার দিনেই করা হয়, সত্যনারায়ণ পুজো। তো বন্ধুরা, তোমরা তো পুরোটাই শুনে নিলে যে রাস পূর্ণিমা কখন পড়েছে, শুভ দিনক্ষণ, অমৃত যোগ কখন পড়েছে, সত্যনারায়ণ পুজো করার সময়, সত্যনারায়ণ পুজো আপনারা করতে পারবেন কিনা, রাস পূর্ণিমার দিনে কি কি খাওয়া খাওয়া উচিত আর কি কি খাবেন না, রাস পূর্ণিমার দিনে কি কাজ করতে পারবেন আর কি কি কাজ করতে পারবেন না, আমি আমার এপিসোডটা কিন্তু পুরোটাই শুনিয়ে দিয়েছি। যদি আপনাদের ভিডিওটা পছন্দ লাগে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দিলে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে, তোমরা তাহলে সেই ভিডিওগুলো দেখতে পারবে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানে এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।